এই হলো আমরা অসীম দত্ত। এই হলো আমরা অসীম দত্ত। অসীম দত্ত আজকে 10-12 বছর ধরে এখানে, 10 বছর না, 5-6 বছর ধরে বাসের গাড়ির টেন্ডার নিছে, বাসের ড্রাইভারের থেকে টাকা নিতেছে। প্লাস এখন নতুন টেন্ডার পাইছে দিল্লি কোম্পানি, দিল্লি কোম্পানি টেন্ডার পাইছে। দিল্লি কোম্পানি টেন্ডার পাওয়ার পরে এই দিল্লি কোম্পানি থেকে তাইনে আরেকজনরে হায়ার করে আইনা তাইনে সব কিছু অ্যারেঞ্জমেন্ট করবো। করার পরে এখান থেকে তাইনে বিভিন্ন ধরনের জায়গা থেকে ড্রাইভার নিয়ে আইয়ে, ড্রাইভার নিয়ে কম পয়সা দিয়া।
কম পয়সা, কম পয়সা ড্রাইভার। কম পয়সা ড্রাইভার আগে।
মনে করেন যোগেন্দ্রনগর, বটতলা, ওই উদয়পুর বা খোয়াই, তেলিয়ামুড়া, ওদিক থেকে সব, "ভাই, তুমি গাড়ি চালাবে?
তেলিয়ামুড়া।
হ্যাঁ, কত?" এরকম তোমার 18,000 টাকা বেতন দেবো, বাকি আর তুমি রাখো না। তখন ড্রাইভাররা কয়, "ঠিক আছে, বাড়িতে চালাইতাম না, এখানে গেলে 18,000 টাকা পাবো, চালামু।" আর আমরা এখানে যে পুরান ড্রাইভাররা চালাইতেছে, আচ্ছা, 25 বছর, 30 বছর, কেউ 20 বছর, কেউ 40 বছর।
আচ্ছা, 25 বছর ধরে। ফার্স্ট, হ্যাঁ, ফার্স্ট তারা।
ফার্স্টেতে চালাইতেছে, তারার লাগিয়া কোনো রেসপেক্ট নেই। তারারে দিতে গেলে তারারে ফুল বেতন দিতে হইব। তারার কাছে এলাকা আইয়ে না, কত গোনা, সংগঠন কোনো রাও করে না। আমাদের সেক্রেটারি আছে বাবু সাহেব, রাজু সাহেব, প্লাস দুলাল দেবনাথ আছে, তারার সঙ্গে কোনো ক্ষতি করে না। ফোন করলে ফোনও রিসিভ করে না।
আচ্ছা, দুই দিন ধরে।
আজকে যদি 2 দিন ধরে যদি আয়া কথা কইতে হয়, ঠিক আছে, তোমরা সংগঠন আছে বা সব কিছু আছে, তোমরা ড্রাইভার নিমু, ঠিক আছে, কম বেশ বা যাই হোক, একটা তো কথা কইব, কথা কথা কোনাই, কোনো নাই, কোনো নাই, এখানে আইয়া কোনো ইয়ে নাই, গাড়ি রাখছে, ড্রাইভার দেখা নাই, এতটুকু।
কোনো না।
এখন আমরা যে 12-13 জন লোক ড্রাইভার আছে, তারা যেন এত এত বছর ধরে চালাইতেছে, তারারে বাদ দিয়ে দিছে। তাহলে এটার মধ্যে তো আমরা সবই তো না, আমরাও তো গাড়ি চালাই, আমরাও তো পেটও লাথি পড়তেছে না, আমরা যামু কই? আমরা সারা জীবন এখানেই আছি। এবার ন্যায্য বেতন দেখ, দেখ বা কথা কো, আয়া তো কথা কইব না, কত কথা তাহলে কতই না গো, দাব দিতেছে, বড় বড় মানুষের নাম লিয়া দাব দিতেছে। আর ফৌজি পাঠাইছে।
পুলিশ পাঠাইছে,
ও তো আজকে বিএসএফ, সব যাইতাছে, গিয়া দাঁড়াইছে। আমরা তো কারো লগে খারাপ ব্যবহার করি না, অসীম সাহর আমরা কোনো খারাপ ব্যবহারও করছি না। তেনারা জাস্ট দাদা হিসাবে আমরা, "দাদা, আপনি আসেন, এসে কথা বলুন, কি হয় না হয়, আপনি আসে কথা কয়ে ডিসকাস করেন না।" এটাও রাজি। ফোন করলে ফোনও রিসিভ করে না। না তাই ম্যানেজার, না তাইনে, না কেউ।
এমএলএ ফোন করছে,
এমএলএও ফোন করছে, এমএলএরও কোনো রেসপেক্ট নেই।
মন্ডল ফোন করছে, দরকার।
তাহলে আমরা কি করুম? বাধ্য হইয়া আমরার নামে এরকম কেস করছে, বাধ্য মূল্যে আমরা থানাতে আইয়া অ্যারেস্টমেন্ট করছি। আমরা থানার কাছে, বড়বাবুর কাছে রিকোয়েস্ট করছি, স্যার, আমরা এই 150 লোক আমরা আইয়া এই এই করছি, এখন আপনারা যা করেন তা হইছে।
150 লোক আছে, 150 লোক আইয়া
কি চান আপনারা, কি চান?
আমরা চাই আমরা যে 12 জন পুরান মানুষ আছে, তারা চাকরি দিয়ে।
ঠিক আছে।
বাস, এতটুকু।
আপনার পরিচয়?
আপনার পরিচয়? কি করেন? Thank you.
চাইছি, অসীম দত্ত আমাদের বিগত দিনের সাথে কথা কওয়ার পরে হ্যাঁ আমাদের কোনো রেসপন্স দিতেছে না। হ্যাঁ আমাদের নামে উল্টা মামলা করেছে, আমরা এর কাছে 5 লাখ টাকা দাবি করেছি, কিন্তু আমরা এর কোনো আমরা দাবি টাবি করি না। তাই গাড়ি নিয়ে ঢুকতেছিল, তারে আমরা দাঁড়া করেছি, আমরা শ্রমিকরা ধাক্কা দিয়ে ফালাই দিছে, মারধর করছে, আজকেও মারধর করছে। তাই আমরা এই সাহেবের কাছে আমরা স্মারকলিপি দিয়েছি, আমরা এর নামে মামলা করছি।
মানে অসীম বাবু,
অসীম দত্ত ছিল আগে BMS এর সেক্রেটারি। হে আমাদের এখানে সংগঠন বানিয়ে দিয়ে গেছে। বানায় দেওয়ার পর হ্যাঁ তো এখন পদ নাই, আর হ্যাঁ মিডলম্যান আইয়া কোনো হ্যাঁ দালালি করতেছে এখানে।
কিরকম দালালি?
শ্রমিকরার বেতন 34,000 টাকা, ড্রাইভারের বেতন, ট্রাকের ড্রাইভারের। BMS এর নাম ভাঙাইয়া হ্যাঁ এখানে এই করতেছে, 18,000 টাকা ফিক্সড ড্রাইভার নিয়ে দূরে দূরেতে ড্রাইভার নিয়ে আইছে। আর আমাদের পুরান যে ড্রাইভার আছে, এদিকে না নিয়ে ওই ড্রাইভার থেকে 20,000, 10,000, 15,000 করে টাকা নিতেছে প্রতি মাসে। যার জন্য আমরা আজকে থানাতে আইছি, থানাতে আইয়া এর নামে আমরা ডেপুটেশন দিছি, হ্যাঁ আমরা নামে মামলা করছে, আমরা তার নামে মামলা করছি।
আপনাদের যে এই লড়াইটা, এটা কাদের জন্য?
আমরা শ্রমিকের জন্য, আমরা শ্রমিকের জন্য লড়াই করছি।
এমনি এই অসীম বাবু মানে কেরে এরকম করতেছে কিছু বুঝলেন?
সংগঠন আমাদের। হে তো দালাল, হে হচ্ছে দালাল। হ্যাঁ, মিডলম্যান নিয়ে দালাল, বাইরের কন্ট্রাক্টর টেন্ডার হয়েছে। হ্যাঁ, ম্যানেজার হিসাবে এখানে তারা কথা টথা কইয়ে ম্যানেজার হয়েছে। ম্যানেজার হওয়ার পরে হ্যাঁ আমাদের ড্রাইভার, পুরান ড্রাইভারটি না নিয়ে নতুন নতুন ড্রাইভারটি নিতেছে।
তারা কম টাকা দিয়ে চালাইবো।
বেতনটুকু 34,000, হ্যাঁ 15,000, আর বাকি টাকা হ্যাঁ ঘুরে দিয়ে দেবো অসীম দত্ত।
তার লেগে এখানে ড্রাইভার না নিয়ে বাইরের ড্রাইভার নিয়ে।
বাইরের ড্রাইভার সব
বাইরের ড্রাইভার নিলে 12,000 টাকা, 15,000, 18 টাকা দিয়ে চালাইতে পারবো।
25 বছর ড্রাইভারগুলি গাড়ি চালাইতেছে, তারা নিয়ে এরা পেটে লাগে। আমরা খুব আশা করছিলাম, এর বহুত চেষ্টা করছি, এর লাগে কথা বলতে, হ্যাঁ আমাদেরকে কোনো রেসপন্স দিচ্ছে না, কোনো কথা কইছে না।
এই নিয়ে কি ONGC কর্তৃপক্ষের সাথে আপনারা কথা বলেছেন?
আমরা ONGC কর্তৃপক্ষের কাছে কথা বলেছি, ONGC কর্তৃপক্ষ আমরা লেটার দিয়েছি। ONGC কর্তৃপক্ষ বলছে, ঠিক আছে, আমরা দেখছি। ONGC এটা বলছে, ONGC asset ম্যানেজারকে আমরা লেটার দিয়েছি আজকে। ONGC বলছে, ঠিক আছে, আমরা দেখছি।
আমরা পুরান ড্রাইভার লাগবে।
পুরান ড্রাইভার।
এখন আপনারা কি চান?
হ্যাঁ?
এখন আপনারা কি চান?
এখন আমরা পুরান ড্রাইভার লাগে।
আমাদের এখন পুরান ড্রাইভারগুলি নিতে হবে। আমাদের এই 12 জন যে শ্রমিক আছে, এই শ্রমিকরা ঢুকবো, আমাদের কোনো আপত্তি নেই। হ্যাঁ, আমরা সাথে আসে বসে কথা হোক, হ্যাঁ তো আমরা সাথে কথাই বলে। হ্যাঁ, ন্যায্য বেতনটা আমরা যেমন আমার ড্রাইভারগুলি পাইয়া যায়।
অন্য ড্রাইভাররা কি মানে সেরকম বেতন পাইতেছে?
না, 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 অসীম দত্তর আবার বাস আছে।
অসীম দত্তের তিন চারটা বাস আছে, ছয়টা, সাতটা বাস আছে, সাতটা বাসের মধ্যে সেম অবস্থা, 15,000, 16,000 করে বেতন দেয়, আর বাকি টাকা শ্রমিক থেকে ঘুরে নিতে হয়। আর বাকি যে ছোট গাড়ি আছে, সবার বেতন ঠিক আছে।
না, আপনারা কারা যারা এখানে আছেন?
আমরা সব শ্রমিক।
আমরা শ্রমিক, ONGC
গাড়ি ড্রাইভার।
গাড়ি ড্রাইভার সব আমরা।
সব সব করে।